আশা করছি সকলেই ভালো আছে। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা। আজকে সন্ধ্যে সাড়ে সাতটার থেকে আমি ভিডিওটা চালু করলাম। আমি রেডি, এখন আমরা যাব রামলীলা দেখতে। কথার মানে দিল্লিতে নবরাত্রি মানে নটা দিনই কিন্তু সত্যি ভীষণ উল্লাসের সঙ্গে কাটে। আমরা বাঙালি, আমাদের ব্যাপারটা আলাদা যে দুর্গাপূজা তো আমাদের সব থেকে বড় উৎসব। দুর্গাপূজার ভিডিও তোমরা সবই পেয়ে যাবে, একটু একটু পেয়েছো সবই পেয়ে যাবে। তবে আজকে স্পেশালি আমি তোমাদেরকে নিয়ে যাব রামলীলা ময়দানে। দিল্লিতে কিন্তু নবরাত্রি হিসাবে অনেক জায়গায় মেলা লাগে, সেখানে নদিন পর্যন্ত রামলীলা মানে থিয়েটার হয়। সেখানে অনেক জায়গায় পর্দায় দেখানো হয়, অনেক জায়গায় আবার যাত্রার মতো করে কিন্তু রামলীলাটা করে। আর সেখানে একেবারে পরিপূর্ণ মেলা লাগে, ঝুলা উল্লা, খাবার, খিলনা সমস্ত কিছু। তো আজকে আমি তোমাদেরকে নিয়ে যাব রামলীলায়। তো চলো আমি রেডি, এবার বেরোলেই হয়। বিনা স্কিপ করে ভিডিওটা সম্পূর্ণ দেখবে, তাহলে বুঝতে পারবে যে দিল্লিতে নবরাত্রি মানে মানে কতটা আনন্দের, কতটা উল্লাসের। পুজো প্যান্ডেল তো আছেই, সেটা তো আমাদের জন্য একেবারে বিশেষ, সেটা আলাদাই। তো চলো বেরোনো যাক। এখন আর রাস্তায় কোনো ভিডিও করবো না, সিধা একদম প্যান্ডেলে গিয়ে রামলীলা ময়দানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা করছি। চলো।
चलो चलो चलो।
हम्म चलो, है ही नहीं कुछ भी तो क्यों नहीं मानेगा। चलो।
मम्मा, मेरे को इसमें चढ़ना है।
हाँ नहीं बेटा, ये बहुत डरा डरावना है,
डर तुम्हें लगता होगा, मुझे कहाँ लगता है?
सच्ची बता रही हूँ, इसमें उल्टी हो जाती है।
मुझे नहीं होती।
মেলায় তো পৌঁছে গেছি। এবার এখানে এই ঝুলনা দেখে, নাগরদোলনা দেখে আমার ছেলের মাথা খারাপ। মা এটায়ও উঠবো, মা ওটায়ও উঠবো। এই যে এত বড় বড় ঝুলনা দেখে বলো, বড় মানুষেরই ভয় লাগে, কিন্তু না, মা উঠতেই হবে। আর ওই বড় ঝুলনায় আমি ছেলেকে একা একে তো ছেড়ে দিতে পারি না। আর আমরা যখন এসেছি তখন কিন্তু খুব বেশি একটা ভিড় এখনও হয়ে পারেনি, কারণ কি রামলীলা শুরু হয় নটার থেকে, আর আমরা পৌঁছে গেছিলাম আটটার মধ্যেই। যেহেতু একটু ফাঁকা ফাঁকা রয়েছে, আমি ছেলেকে বললাম চলো আগে চারিদিকটা ঘুরে দেখি, তারপরে না হয় ঝুলায় ওঠা যাবে, যে কোনো একটাই আমি তোমাকে তুলবই। প্রথমে এসে এখানে টিকিটের কথা জিজ্ঞাসা করলাম, বলল একশো টাকা, যে কোনো ঝুলাই ওঠো একশো টাকা। তবে এটা একশো টাকায় পোষাবে না ওইটুকু একটা ড্রাগনে, মানে ড্রাগনে ওঠার জন্য। তো আমি বললাম যে থাক, এখানে দরকার নেই, অন্য জায়গায় চলো, অন্য ঝুলা দেখব। ছেলের অমনি মুখ কালো।
इस रामलीला कमेटी को मिलता है। समय पर आगे कलाकारों को हौसला बढ़ाते हैं आप लोग। हार्दिक अभिनंदन, अभिनंदन, अभिनंदन। अगला दृश्य हमारा बिल्कुल तैयार है। राम वनवास की नाक काटना लक्ष्मण द्वारा।
इतना आगे क्यों बैठा है? इतना आगे क्यों बैठा?
मेरे को क्या दिक्कत होती है, नीचे आते वक्त दिल में पूरा हवा का सारा झोंका इतना दिखता है। हल्का हो गया, पकड़ के रखता हूँ, मेरे को डर लगता है।
चलो उतरो।
हम हम दोनों से ज्यादा तो हम दोनों से ज्यादा तो इन भैया के पति है।
हम्म भगवान बचा लो।
भगवान बचा लो, मैं तो बस हाथ बंद करके मुंह फुला के बैठ गया। नीचे आते वक्त मेरा पूरा दिल, सारा प्रेशर दिल में लग जाता है, पता नहीं क्यों।
पर मेरे पैसे का तो चूना लग गया है ना, दो सौ रुपए का। সবাই মেলায় মজা নিচ্ছে, তার থেকেও বেশি মজা নিচ্ছে এই যে এই লোকটা।
আর একজন মানুষ মেলায় এসে এইভাবে যে শুয়ে রয়েছে ড্রিঙ্ক করে।
দেখো, সত্যি কথা, সমাজের কলঙ্ক না?
মেলায় হয়তো আসেনি, কাজে বেরিয়েছে বাড়ির থেকে।
হুম, দেখো
বাড়ির লোক হয়তো ভাবছে যে বাড়ির পুরুষ মানুষ তো কাজ করতে গেছে, কামাই করতে গেছে, কিন্তু এগুলোই হচ্ছে সমাজের কলঙ্ক, জানেন তো।
কি মজায় মেলা দেখছে। বাড়ির লোক হয়তো ভাবছে ইনি কাজে কাজে বেরিয়েছে বা কাজ করতে গেছে, কাজ করছে। হ্যাঁ, আর এই হচ্ছে দেখো অবস্থা,
কারণ কি, বাড়িতে ছেলে বউ পরি আত্মীয় পরিস্বজন যারাই থাকে বাড়িতে, তারা সবাই তো পথ চেয়ে বসে থাকে মানুষটা ফেরার জন্য, অথচ সে এখানে এসে এইভাবে রাস্তার মাঝে বা লোকের মাঝে পড়ে
সমাজের কলঙ্ক।
एक बार इसमें जाओगे मेरी
রয়েছে। আর এদিকটায়
नहीं और नहीं,
শুরু
अच्छा।
अब यहाँ बैठेंगे, चलो।
হয়েছে রামলীলা।
রামলীলা এখানে কিন্তু অভিনয় করে রামলীলাটা একদম সুন্দর নাটক করে দেখায়, যেমন আমাদের যাত্রা হয় ঠিক সেই রকমই। এখানে বসলাম খানিকক্ষণ, বাচ্চারা কি আর এইসব শুনতে চায় বলো? ছোট ছেলেকে বড় কষ্টে আমার কাছে বসিয়ে রেখেছি, মাম্মি পয়সা দাও এটা কিনবো, মাম্মি পয়সা দাও ওটা কিনবো। যাই হোক তাও দিয়েছি, যে এসেছি যখন একটুখানি রামলীলা শুনেই যাবো। এখানে রাম, সীতা আর হচ্ছে রামের মা কৈকেয়ী নাকি, যাই হোক। তবে যারা অভিনয় করছে এর মধ্যে তিনজন দেখলাম যে মহিলাও না পুরুষও না, কথার মানে হিজড়া, তারা কি সুন্দর অভিনয় করছে, খুব ভালো লাগছে। আর দেখতেই দেখতে কিন্তু প্রচণ্ড ভিড়ও হয়ে গেছে, যেহেতু এখন নটার বেশি বাজে, নটার থেকে এই প্রোগ্রাম শুরু হয়। খানিকক্ষণ প্রোগ্রাম দেখলাম, তবে প্রোগ্রাম শেষ হতে হতে হয়তো বারোটা বাজবে, তো বারোটা পর্যন্ত তো আর থাকা সম্ভব নয়। দশটা পর্যন্ত ছেলেকে নিয়ে প্রোগ্রাম দেখলাম, আর তোমাদের জন্য ভিডিও করলাম যে দেখো আমাদের এখানে রামলীলা এরকমই হয়। তবে কিছু কিছু জায়গায় আছে যেখানে পর্দায় দেখানো হয়, সেখানে অভিনয় করা হয় না, বড় পর্দা লাগিয়ে দেওয়া হয়, সেখানে রামলীলাটা চলে। আর দশমীর দিনকে গিয়ে রাবণের মানে রাবণ জ্বালানো হয়। তো নদিন পর্যন্ত কিন্তু এইরকমই এই মেলায় ভিড়ও থাকবে আর এইরকম মানে আনন্দও থাকে। এটা বাঙালিদের জন্য, বাঙালিরা বেশি আসে না এখানে, অন্য জাতের লোকেরা। বাঙালিরা তো পুজো প্যান্ডেলেই সময় কাটিয়ে দেয়। দেখো দেখতে দেখতে কতটা ভিড় হয়েছে। আমরা যখন এসেছিলাম তখন কিন্তু এখানে চেয়ারগুলো সিটগুলো খালি ছিল, আর এখন দেখো পিছনটা পুরো কিন্তু ভরে গেছে। যাই হোক প্রোগ্রাম তো অনেকক্ষণই দেখলাম, এখন আর আমার নিজেরই কষ্ট হচ্ছে, মানে গরম লাগছে, সত্যি কথা গরম।
ये फिसलना फिसलता है।
হুম।